রব্বুল আলামিন সূরাতুন নূহে আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। কোন মানুষ যদি ইস্তিগফার করে, রব্বুল আলামিন দরবারে যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন বেশি বেশি ইস্তিগফার করার কারণে আল্লাহ তাআলা ইন্নাহু কানা গফফারা, বান্দার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ জোরে কোন। শুধু ক্ষমাই করে না, অন্য এক হাদিসে পয়গম্বর বলেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। ও মানুষ শুনো, শুনো তোমরা, শুধু তোমরা তোমাদের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। ও বেঈমানের দল, ও নাফরমানের দল, মনে রাখবা তোমাদের দুনিয়ার মানুষের কাছে এক মিনিট দুই মিনিট যদি পাও দ্বারা মাপও চাও, অনেক মানুষ তোমাকে মাফ করতে চায় না। ঘন্টার পর ঘন্টা এমপির পেছনেও দৌড়াও, সেখানেও তোমাকে মাফ করতে চায় না। মন্ত্রীর পেছনেও দৌড়াও, সেখানেও তোমাকে দয়া দেখায় না। কিন্তু আল্লাহ কত দয়াময়, চিন্তা করো। ও বাবা, তুমি তোমার মায়ের পায়ে তুমি দাঁড়ায় থাকবা, বসে থাকবা, তোমার ভুলের জন্য ক্ষমা চাইবা। অনেক মাও তো এমন আছে ক্ষমা করতে চায় না। আল্লাহ তাআলার পয়গম্বর জানায় দেয়, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। যদি কেউ তওবার মতো তওবা করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো এমন ভাবে ক্ষমা করেন, সে কেমন জানি মাসুম বাচ্চার মতো গুনাই করে নাই। সুবহানাল্লাহ জোরে কোন। ভাইরা আমার, পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, তিনটা ফজিলত যে ব্যক্তি তওবা করবে, ইস্তিগফার করবে। ভাইরা আমার, সংক্ষিপ্ত আকারে বলবো, লম্বা বলার মতো কোনো সময় নাই, মাত্র দুই তিন দুই মিনিট কথা বলবো, একটু খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে বান্দা বান্দি ইস্তিগফার করবে, তওবা করবে, ওই বান্দা যদি মুসিবতের মধ্যে থাকে, সংকীর্ণতার মধ্যে থাকে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ওই ব্যক্তির সংকীর্ণতা আল্লাহ দূর করিয়া দিবেন। ভাইরা আমার, শুধু তাই না, পয়গম্বর আরো বলেন, দুই নাম্বার ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ও বান্দা, গুনাহ করছো, হাতের দ্বারা গুনাহ করছো, পায়ের দ্বারা গুনাহ করছো, ও বান্দা চোখের দ্বারা গুনাহ করছো, যে কোনো গুনাহ তুমি করো না কেন, ও বান্দা ইস্তিগফারের মাধ্যমে, তওবার মাধ্যমে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো এক নম্বরে মাফ করবেন, দুই নম্বরে সংকীর্ণতা আল্লাহ দূর করবেন, তিন নম্বরে ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা বান্দি ইস্তিগফার করবে, তওবা করবে, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ও আমার ভাই, একটা আওয়াজ দিয়ে বলবেন, আমাদের জীবনে টেনশন আছে না নাই? আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, যে বান্দা বান্দি ইস্তিগফার করবে তার টেনশন আল্লাহ দূর করে দিবেন। তিন নাম্বার আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, যারা বেশি বেশি তওবা করবা, ইস্তিগফার করবা, তিন নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওই বান্দার রিজিকের টেনশন করা লাগবে না, আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবেন বান্দা ধারণাও করতে পারবে না। সুবহানাল্লাহ জোরে কন। ভাইয়েরা আমার, শুধু সংক্ষিপ্ত বলি, আওয়াজ দিয়া বলবেন, আসমানের মালিক কে, জমিনের মালিক কে, হায়াতের মালিক কে? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াইরুসিলিস সামা আলাইকুম মিদারারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সংক্ষিপ্ত বলি, লম্বা করব না, আগেই বলছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা বৃষ্টির জন্য দৌড়াও, বৃষ্টির জন্য বাবার কাছে যাও, মাজারে দৌড়াও, বাবার কাছে গিয়ে পানি ভরা নিয়ে আসো, কোনো কিছুর প্রয়োজন নাই, বেশি বেশি ইস্তিগফার করবা, আল্লাহ এক নম্বরে গুনাহ ক্ষমা করবেন, এরপর আল্লাহ রহমতের বৃষ্টি দান করবেন। ও বান্দা, দুনিয়াতে সম্পদ নাই, সম্পদের জন্য দৌড়াও না, সম্পদের জন্য দৌড়ানো লাগবে না রে বাবা। আল্লাহ তাআলার কাছে বেশি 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 ক্ষমা চাও। আল্লাহ তাআলা ক্ষমা চাইলে বান্দা তোমার প্রতি মায়া বসে। আল্লাহ বলেন, বান্দা কি দরকার বল, সম্পদ দরকার, আমি আল্লাহ তোরে সম্পদ দিয়ে দিব। এরপরে বন্ধুরা আমার আরেকটা শেষ, আল্লাহ তাআলা বলেন, ওয়াবানিন, ও বান্দা তোমার সন্তান নাই, সন্তানের জন্য দশ বছর বিশ বছর হয়ে গেছে, কান্নাকাটি করো, ও বান্দা তোমার সন্তান হয় না, বাজারে যাও, মাজারে দৌড়াও, সন্তান নাই, একটু আওয়াজ দিয়ে বলবেন সন্তান দশ বছর হয়ে গেছে, মানুষ চায় না, চায় না। এমনও আছে মানুষ সন্তানের জন্য দৌড়ায়। একটু খেয়াল করে দেখবেন, আল্লাহ তাআলা বলেন যে বান্দা বান্দি ইস্তিগফার করবে, তওবা করবে, তাবিজের প্রয়োজন নাই, কবজের প্রয়োজন নাই, বাজারে যাওয়ার দরকার নাই, মাজারে যাওয়ার দরকার নাই, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে আসমান থেকে সন্তানের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কোন। এই জন্য আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ছেলে দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা মেয়ে দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা কোনোটাই দেই না। একটু আওয়াজ দেয়া বলবেন, সন্তানের মালিক কে, ছেলে দেওয়ার মালিক কে? এ কথা বলে না, মেয়ে দেওয়ার মালিক কে, হায়াতের মালিক কে? আবার একটু আওয়াজ দেওয়া বলবেন, আসমানের মালিক কে, জমিনের মালিক কে, সব কিছুর মালিক একজন, চিল্লায় পড়বেন তিনি কে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা থেকে পেল এত আলো? আরে ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতন নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে পড়ে কেমনে হয় তালাল। আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো মানুষ এইসব বলো কেমন করে হয়? আমরা সবাই বাস করি পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ। প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক। ঠিক কিনা যেরকম? আল্লাহ তাআলা আমাদের সকলকে সংক্ষিপ্ত সময়, আমি আসলে কি বলবো সেই টাইমটা আমার নাই, যদি আবার কোনোদিন সাক্ষাৎ হয় কথা হবে ইনশাআল্লাহ। আমি আমার হযরতের জন্য দোয়া চাই, আপনারা হযরতের জন্য দোয়া করবেন। এখন আপনাদের সম্মুখে অত্যন্ত সুললিত কণ্ঠে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিদিন যিনি দৌড়ান মুফতি ওয়ালিউল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম। যারা বাহিরে আছেন আমি বলবো আপনারা সকলেই চলে আসেন, এখনই হুজুর কথা বলবেন। আপনারা যারা বাহিরে আছেন খুব দ্রুত গতিতে চলে আসেন, এখন হযরত কথা বলবেন। আমি আমার জন্য দোয়া চেয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।